বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো। এখানে আমি বেশ কিছুটা সজনে ফুল নিয়ে নিয়েছি, বেছে নিয়েছি। এবারে আমি এটাকে জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যত নোংরা আছে সমস্ত কিছু বেরিয়ে যাবে। এর মধ্যে অনেক ডাঁটি ছিল, তারপরে ছোট ছোট পোকামাকড় থাকে, সেটাকে বারবার করে ধুয়ে নিতে হবে। একবার তিনবার চারবার আমি জল পাল্টে পাল্টে এইভাবে ধুয়ে নিচ্ছি। সজনে ফুলের তো নানা রকম রেসিপি আমরা করে থাকি। আজকের রেসিপিটা কিন্তু একদম নতুন, ভীষণ সুন্দর একটা টেস্টের রেসিপি আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তাই বন্ধুরা তোমরা একটু স্কিপ করবে না, প্রতিটা পদক্ষেপ ফলো করবে। আমি দেখো এইভাবে বেশ কিছুক্ষণ বারবার করে জল পাল্টে পাল্টে আমি এইভাবে ধুয়ে নিলাম। তোমরা লক্ষ্য করছো সজনে ফুল থেকে কত ময়লা বেরোচ্ছে। দেখো অল টোটাল আমার চারবার ধোয়া হয়ে গেল। এবার আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়েছি। এবার দেখো এই বাটিটার মধ্যে হালকা উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে দু চামচ লবণ দিলাম। এবার সজনে ফুলগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তাতে করে কী হবে, যদি কোনো পোকামাকড় থাকে মরে যাবে, প্লাস তিতকুটে ভাবটাও চলে যায়। তারপরে আমি এটাকে জল থেকে তুলে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিলাম। এবার এটাকে পেস্ট করে নিয়েছি। দেখো পেস্টটা কিন্তু খুব মিহি পেস্ট হবে না, একটু খচখচে ধরনের পেস্ট করতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো। জাস্ট একবার কি দুবার ঘুরিয়ে নিলেই এই রকম টাইপের একটা পেস্ট হবে। আবার আমি মিক্সিং জারের মধ্যে ফুলগুলো ভরে নিলাম। ঘুরিয়ে এরকম করে একবার দুবার ঘুরিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা পেস্ট হয়ে যাচ্ছে। এর বেশি কিন্তু করলে তিতো থাকবে, সেই জন্য অল্প একটুখানি ঘুরিয়ে পেস্ট করে নিতে হবে। পেস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো একটা আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নেবো। ছোটো ছোটো কাটা হয়ে গেছে টুকরো করে, এটা ধুয়ে পরিষ্কার করে একটা ডিশে রেখে দিয়েছি। এবার দেখো কড়াইতে সর্ষের তেল চাপিয়েছি, তার মধ্যে প্রথমে কালো জিরে দিলাম, তারপরে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সুগন্ধ বেরোনোর পরে আমি আলুগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি।
খুব বেশি মশলা প্রয়োজন হয় না এই রেসিপিটাতে, কিন্তু ভীষণ টেস্ট হয়। আরও দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে চিড়ে দিয়ে এলাম। তারপরে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর দেখো এক চামচের মতো লবণ আর হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম। লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবে, ঝালটাও সেরকম স্বাদ অনুযায়ী নিয়ে নেবে। এখানে আমি আড়াইশো গ্রাম ফুল নিয়ে নিয়েছিলাম, সজনে ফুল, সেটা দিয়ে আজকে তোমাদেরকে রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আলুটাকে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। এবার ঢাকনাটা খুলে নিয়ে দেখো আবার ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এরপরে আমি যেই সজনে ফুলটাকে বেটে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার ওপর নিচ ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে আমার মেশানো হয়ে গেল। সুন্দর করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম মিনিট পাঁচেকের জন্যে। মিনিট পাঁচ বাদে ফিরে আসলাম। এটাকে জল দিয়ে সিদ্ধ করব না, যত সামান্য জল লাগবে তাতেই কিন্তু আমার সেদ্ধ হয়ে যাবে। আলুটা কিন্তু এখন একটু শক্ত আছে। প্লেটের মধ্যে যে পেস্টটা রেখেছিলাম সেই প্লেটের মধ্যে একটু জল নিয়ে ওই জলটুকুই দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার আমি ঢাকনাটা চাপা দিয়ে রাখবো। এরকম করে ঢাকনা চাপা দিয়ে দিয়ে এই রান্নাটা করে নিতে হবে। ঢাকনাটা খুলে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। গরম গরম ভাতে এই সজনে ফুলের রেসিপিটা ভীষণ সুন্দর জমে যায়, ভীষণ টেস্টের একটা রেসিপি। আর তিতকুটে ভাবটা কমানোর জন্যে আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। একদম নরম হয়ে গেছে আলুগুলো দেখো।
স্পেশাল উপকরণে সজনে ফুলের মুখরোচক নিরামিষ রেসিপিটা গরম ভাতে পুরো জমে যায়। তোমরা একবার এইভাবে তৈরি করে নিও। সেই স্পেশাল উপকরণটা এখন আমি দেব, সেটা হলো একটুখানি কাসুন্দি।
কাসুন্দির বদলে তোমরা সর্ষে বাটা আর একটু লেবু রসও দিয়ে দিতে পারো। অবশ্যই মনে রাখবে কাসুন্দিটা দিতে হবে আঁচটা বন্ধ করে। তারপরে আমি কাসুন্দি দেওয়ার পরে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, কাঁচা তেল।
এবারে দুটোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। আজকের এরকম সজনে ফুলের নতুন রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তা সজনে ফুলের এই নতুন রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। তাহলে সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে অন্য একটা ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে তোমরা। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, পরবর্তী দিনে আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। কেমন? টাটা।